এবার আবার অবাক হওয়ার পালা।
কি করে জানবো আপনি আসল পুলক বন্দ্যোপাধ্যায়?
কোথাও তো একটা গড়বড় আছে।
আমি কি অতই বোকা ওই সব দু নম্বরীদের সঙ্গে কথা কইব?
যারা সুপার ট্যালেন্টেড মানুষ হন, শুনেছি তাদের মধ্যে নাকি প্রচুর পাগলামি থাকে। তাদের কিছু কাজকর্ম আমাদের মতো সাধারণ মানুষের কাছে কেমন বোকা বোকা লাগে, হাসিও পায়। আজ কিশোরকুমারের পাগলামির এমন এক মজার গল্প শোনাবো এবং এই গল্পের সঙ্গে কিশোরকুমারের একটি বিখ্যাত গান জড়িয়ে আছে। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
পুলক বন্দ্যোপাধ্যায় ঠিক করলেন মিলন তিথি সিনেমার আর তো নয় বেশি দিন গান কিশোর কুমারকে দিয়ে গাওয়াবেন। কিশোর কুমারের কাছে গান রেকর্ডিংয়ের ডেটও নিয়ে রাখলেন। একদিন পুলক বন্দ্যোপাধ্যায় অন্য একটা কাজে মুম্বাই গেছিলেন। ভাবলেন মুম্বাই যখন এসেছেন কিশোর কুমারের সঙ্গে দেখা করে মিলন তিথির গানটা একটু ঝালিয়ে নেবেন। সেই মতো কিশোর কুমারের সঙ্গে আগে কথা বলে রাখলেন।
মুম্বাই গেলে যেদিন দেখা করার কথা সেদিন সকালে কিশোর কুমারের ঘরে ফোন করলেন। একজন মহিলা কণ্ঠের আওয়াজ পাওয়া গেল। আপনি কে? পুলক বন্দ্যোপাধ্যায় নিজের নাম জানালেন। সেই মহিলা জানালেন, দাদা এখন ফরেনে, ভারতবর্ষের বাইরে, ফিরতে দেরি হবে।
পুলক বন্দ্যোপাধ্যায়ের মনটা ভেঙে গেল। আলাদা আশঙ্কা ভর করল, কারণ kishore kumar বিদেশে চলে গেছেন, তাহলে কি মিলন তিথির গানগুলো কিশোর কুমারকে দিয়ে গাওয়ানো যাবে না? কিন্তু অন্য কাউকে দিয়ে গাওয়ালে তেমন ভালো হবে না, কারণ ওই গান যে কিশোর কুমারের কথা ভেবেই ডিজাইন করা।
কি করবেন কি করবেন সাত পাঁচ ভেবে উত্তর না পেয়ে সেদিন বিকেলে কিশোর কুমারের বাড়িতে ফোন করলেন। এবার আবার অবাক হওয়ার পালা।
তখন ভারী গলায় উর্দু ভাষায় প্রশ্ন এলো, আপনি কে? আবার পুলক বন্দ্যোপাধ্যায় নিজের পরিচয় দিলেন। উনি এখন ব্যাঙ্গালোরে, কবে ফিরবেন বলতে পারছি না।
এটা শুনে পুলকবাবুর খটকা লাগলো, কারণ সকালে শুনলেন বিদেশে আর বিকেলে ব্যাঙ্গালোরে, কোথাও তো একটা গড়বড় আছে। কিন্তু কিচ্ছু করার নেই। সে সময় আজকের মতো টেকনিক্যালি অতটা অ্যাডভান্স ছিল না, স্মার্টফোন ছিল না। টেনশনে দিশেহারা হয়ে গেলেও মেনে নেওয়া ছাড়া পুলকবাবুর আর কোনো উপায় ছিল না।
যাই হোক, সেদিন সন্ধেবেলায় সানি স্টুডিওতে বিশেষ প্রয়োজনে পুলকবাবু বাপি লাহিড়ির সঙ্গে দেখা করতে গেলেন। সেখানে এক হিন্দি সিনেমার গান রেকর্ডিং চলছে। কে গাইছে জানেন? kishore kumar.
কিশোর কুমারকে সেখানে দেখে তো একই সঙ্গে বিস্ময়ে আর আনন্দে পুলক বন্দ্যোপাধ্যায়ের মন নেচে উঠল। kishore kumar ফ্রি হতে সেদিনের ফোনের ব্যাপারটা জানালেন।
এটা শুনে নির্বিকার ভঙ্গিতে kishore kumar জানালেন, দুবারই আমি ফোন ধরেছিলাম, দুবারই শুনেছিলাম আপনার নাম, কিন্তু টেলিফোনে তো আর ছবি দেখা যায় না, কি করে জানবো আপনি আসল পুলক বন্দ্যোপাধ্যায়? আচ্ছা বলুন তো, কোনো রামহরি সমাদ্দার বা আপনার বাড়ির রাস্তার কোনো জড়ভরত ঢ্যাঙ্গও তো পুলক বন্দ্যোপাধ্যায় নাম বলে ফোনটা করতে পারেন। আমি কি অতই বোকা ওই সব দু নম্বরীদের সঙ্গে কথা কইব?
পুলক বন্দ্যোপাধ্যায় হাসবেন কি কাঁদবেন বুঝতে পারলেন না। kishore kumar যে নিজে ফোন ধরে বিভিন্ন গলায় কথা বলেন তা তিনি জানতেন না। হাসি চেপে জিজ্ঞাসা করলেন, তাহলে আপনার সঙ্গে টেলিফোনে কথা বলবো কেমন করে?
7-5 ভেবে kishore kumar ওর গম্ভীর গলায় বললেন, আব্দুল ফোন ধরলে কোনো ব্যাপার নেই, কিন্তু ব্যাপারটা আমি নিজে ধরলে। আচ্ছা একটা কোড আপনাকে বলে দিচ্ছি, এদিক থেকে হ্যালো শুনলেই আপনি টেলিফোনের মাউথপিসে তিনবার হাততালির আওয়াজ দেবেন, তাহলেই বুঝবো আপনি সত্যি পুলক বন্দ্যোপাধ্যায়।
অবশেষে অজয় দাসের সুরে মিলন তিথিতে kishore kumar গাইলেন। আর বলা ভালো, kishore কুমারের এই গান দারুণ জনপ্রিয় হয়ে গেল।
আজকের মতো এইটুকুই। kishore কুমারের এই মজার গল্প কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আমাদের এই নিবেদন ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।